আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছেন। Meherunnecha Vlogs আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে আসছে একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি হলো সীমা আপুদের বাসায়। তো সীমা আপুদের বাসায় আসার পরে দেখতেছেন একদম আয়োজন টায়োজন সব কিছু শুরু হয়ে গেছে এদিকে। তো এই আয়োজনটা মূলত করা হচ্ছে একটা বিশেষ কারণে, আর সেই বিশেষ কারণটা হলো আমাদের লুৎফা মনির engagement. তো লুৎফার engagementের যার সাথে মানে ছেলের বাড়ির লোকজন তারা অলরেডি চলে আসছে। তো আসার পরে এখন সব মানে তাদেরকে নাস্তা পানি দেওয়া হবে। আর তারা এই যে আসার সময় বিভিন্ন রকমের মানে অনেক ফল, তারপরে মিষ্টি, অনেক মিষ্টি নিয়ে আসছিল, সেই সাথে কোল্ড ড্রিঙ্কস, চিপস, বাচ্চাদের জন্য চিপস, চানাচুর, বিস্কিট অনেক কিছু আনছে। তো সেগুলোই এক এক করে রাখা হচ্ছে। আর এখানে এই যে যেহেতু প্রচুর গরম, তো ফার্স্টেই একটা মোহিতো দিয়ে স্টার্ট করা হয়েছে। আর শুক্রবার ছিল, তো শুক্রবারের দিন সবাই নামাজ পড়তে যাবে, তো তার আগেই হালকা পাতলা একটু নাস্তা করে যাচ্ছিল। এখানে ফ্রুট কাস্টার্ড দেওয়া হয়েছে, আর
আর একটা ব্লু লেমন যে জুসটা হয় সেটা দেওয়া হয়েছে।
আর এখানে সবাই নামাজ পড়তে চলে গেছে। তো নামাজ পড়ে এসেই সবাই খাওয়া দাওয়া করবে। তো খাওয়া দাওয়ার আয়োজন এখানে টেবিলে করে ফেলা হয়েছে যে সাথে সাথে খেতে বসবে। তো অলরেডি তারা চলেও আসছে, একটু রেস্ট নিচ্ছে, দেন হলো হাত মুখ ধুয়ে খেতে বসবে। তো এখানে টেবিল রেডি করা হচ্ছে। তো অলরেডি এখানে টেবিলে পোলাও চলে আসছে, পানি, তার সাথে কোল্ড ড্রিঙ্কস, লেবু, শসা এগুলো দিয়ে দেওয়া হয়েছে। আর সেই সাথে এখন আস্তে আস্তে সব খাবার দাবার আসতেছে। আসলে টেবিলের কাছে না এত মানুষ থাকলে খাবার দাবার বেড়ে দেওয়া একটু সমস্যা, তো এই জন্য আমি কিছুক্ষণ পরে চলে গেছিলাম। তো খাবার দাবারের ডিটেলসটা আর এখানে ভিডিও করে দেখানো হয় নাই যে কি কি আইটেম করা হয়েছে, বাট আইটেম অনেক করা হয়েছিল। যেমন ফার্স্টে স্টার্টার্স হিসেবে শুরু করা হয়েছিল হলো শিক কাবাব দিয়ে, দেন তারপরে এক এক করে পোলাও, শামি কাবাব, রোস্ট, গরুর গোশ, খাসির মাংস, মুড়ি ঘন্ট, ডিমের কোরমা, তো সব কিছু এক এক করে দেওয়া হয়েছে। আর এই সমস্ত মিষ্টিগুলো নিয়ে আসা হয়েছিল ছেলের বাড়ি থেকে। এখন খাওয়া দাওয়া শেষ করে সবাই খাওয়া দাওয়া শেষ করে এক হয়ে আমরা বসছি যে এখন বিয়ে সম্বন্ধ যে আরও অনেক কথাবার্তা থাকে, তো সেই সব কিছু কথাবার্তা শেষ করে এখন সেই শুভক্ষণ, সেটা হলো লুৎফার engagement. তো ওরা দুজন দুজনকে এখন আংটি পরাচ্ছে। দুজন মানে শুধুমাত্র লুৎফাকে আংটি পরানো হয়েছে, আমাদের বাড়ি থেকে ছেলেকে আংটি পরানো এখন হয় নাই। এটা হলো লুৎফাকে মানে অফিসিয়ালি ছেলের বাড়ির লোকজন মানে শিপনদের বাড়ির লোকজন সবাই দেখতে আসছে, প্লাস ওকে হলো আংটি পরায় গেল।
এই যে এখানে এখন দুজনকে দুজন দুজনকে মিষ্টি মুখ করানো হবে। তো এখানে আমরা সবাই মিলেই বসে আছি যে এই মিষ্টি মুখ শেষেও আরও কিছু কিছু কথাবার্তা বলা হবে। তারপরে হলো মানে ফাইনাল ডিসিশন কোন তারিখে মানে কত তারিখে বিয়ে হবে, যেহেতু ঈদের পরপরই বিয়েটা হবে তো সেটা নিয়ে একটা কথাবার্তা চলতেছিল। এই যে এখানে একে অপরকে মিষ্টি খাওয়াচ্ছে। তো আপনারা সবাই আমাদের এই নতুন দম্পতির জন্য দোয়া করবেন যাতে তাদের আগামী পথ, বিবাহিত জীবন সুখের হয়, শান্তির হয়, মধুর হয় এবং তারা সবসময় দুজন দুজনের সাথে ভালো থাকুক। তো এখানে সুলু লুৎফাও এখন মিষ্টি খাওয়াই দিবে শিপনকে। সবসময় না সুভা সুভা বলতে এখন মুখে শুধু সুভাই, মানে আমার মেয়ের নামটা চলে আসে, তো অন্যান্য নামগুলো বলতে গেলেও কি হয় আমার মেয়ের নাম চলে আসে। তো এখানে একে অপরের মিষ্টি খাওয়ানো শেষ, এখন হলো মুরব্বীরা মিষ্টি খাওয়াচ্ছে। তো এটা হলো লুৎফার ফুপা শ্বশুর, তো সে এখন মিষ্টি খাওয়াই দিল। এখন তারপরে সালামের পর্ব চলতেছে, এখন একে অপরকে সবাই সবারকে মিষ্টি খাওয়াবে, তো সেই পর্ব চলবে। আর তারপরে আরও কিছু কথাবার্তা আছে, সেগুলো একদম শেষ করে দেন এরা রওনা দিয়ে দিবে, যেহেতু অনেক দূরের পথ তো তাড়াতাড়ি বের হয়ে যাবে, তো সেজন্য সবাই একটু তাড়াহুড়া করতেছিল। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন এবং আপনার আরও যে সঙ্গীরা আছে বা আপনার আত্মীয় স্বজন আছে তারা যদি তাদেরকে যদি দেখাইতে চান এই ভিডিওটা তাহলে অবশ্যই শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি মনে হয় ভিডিওটা আপনি সবার আগে দেখতে চান তাহলে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। যারা ইতিমধ্যে এই কাজগুলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর অবশ্যই এই নতুন দম্পতির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।